মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে। কয় ধরনের? আমার দিকে তাকান, আবারও বলছি, এই আবারও বলছি আমি, stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। এটা হচ্ছে আমার পক্ষ থেকে ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে, কারণ আপনারা আমার এখানে অনেক আমার চাইতে জ্ঞানী গুণী অনারেবল পারসন এখানে আছেন আমি জানি। তারপরেও যেহেতু আজকে আমাকে আপনারা টিচার বানিয়েছেন, কিছু সময়ের জন্য আপনারা সবাই আমার স্টুডেন্ট। ওমা, কি আলেমদের ছাত্র হইতে পারলে কি লাভ না লস? কেমন লাভ জানেন? আমি বানিয়ে কথা বলার অভ্যাস নাই, এলোমেলো কথা বলার অভ্যাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নারী হোক পুরুষ হোক, যুবক হোক যুবতী হোক, বড় হোক ছোট হোক, যেই হোক না কেন, সত্যিকারের রাসূল, আশিক রাসূল, নবীর প্রেমিক কোন আলেমকে বা আল্লাহর ওলিকে যদি তুমি ভালোবাসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি। তাহলে আলেমদের স্টুডেন্ট হইলে, ছাত্র হইলে, ছাত্রী হইলে লাভ না লস? আরে জোরে বলেন, লাভ না লস? লাভ। আমরা সেই লাভবান হতে চাই তো, সবাই চাই। আমার বাড়ি ঘর দালান কোঠা, আগামী দিনের চিন্তা ভাবনা সব কিছু কিছু সময়ের জন্য ভুলে আমরা একেবারে একাগ্র চিত্তে এখানে বসবো এবং কথাগুলো শুনবো, কিছু কাজ করব। সবাই রাজি? আমার সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন সেটা হলো, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. কারণ আপনার মানসিকতাকে আমি প্রেসার ক্রিয়েট করতে পারবো না, আমি আপনার মানসিকতার উপরে কি করতে পারবো না, আমি প্রেসার ক্রিয়েট করতে পারবো না আপনাকে, আমি জাস্ট আপনাকে প্রপোজ করতে পারবো। কথা বলেন না কেন? আমি আপনাদেরকে কি করতে পারবো? কথা কি বুঝতে পারছেন আমার সম্মানিত উপস্থিতি? এটা এত বড় একটা জান্নাতের বাগান, যে বাগানে আপনাকে আমাকে আপনার অভিনন্দন জানানোর জন্য আসমান ছেড়ে ফেরেশতা আজকে জমিনে চলে এসেছে। কেন জানেন? আমাদেরকে যখন বানাবে আল্লাহ বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা। ফেরেশতারা আমাদেরকে না বানানোর জন্য প্রস্তাব দিয়েছিলেন, নিষেধ করেছিলেন। আল্লাহ বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন জানে আল্লাহর সকল বান্দা আল্লাহর হুকুমের অমান্য করবে না। কারণ এই যে সিমটম, সেই সিমটমটা হল আজকে আপনার আমরা। দেখেন রাস্তাঘাটে আমি কত মানুষ দেখেছি, কিন্তু এদের মধ্য থেকে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সামিয়ানার নিচে নিয়ে এসেছে। আপনারা আসলে সামিয়ানার নিচে আসেননি, আপনারা আপনাদের রব, আপনাদের মালিক, আমরা যাকে আল্লাহ বলে চিনি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি চলে এসেছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, ও বন্ধু মদিনার কামলেওয়ালা নবী, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, তিনি বলে দিয়েছেন। গভীর মন দিয়ে শুনবেন, আমি আপনাদেরকে বলি, কারণ আমরা সবাই জানি আমরা মাহফিলে এসেছি, কিন্তু আমি জানি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এগিয়ে এসেছি আল্লাহর জিকিরের জন্য। আমরা কি আল্লাহর স্মরণে আসছি না? রাসূলের স্মরণে আসছি না? স্মরণ হলো বাংলা শব্দ। আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় জিকির, আর ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। হুজুর কেমন করে স্মরণ করব? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। খেয়াল করবেন, আল্লাহ বলেছেন তোমরা বেশি বেশি করে কি করো? আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। হুজুর কেমন করে করব? আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। সায়েন্টিফিকদের গবেষণা ইনস্টিটিউট থেকে বন্ধু উঠে এসেছে, জিকির এমন একটা নিয়ামত মানব জীবনে। জিকা is the heart medicine. জিকির হলো মাওলার জিকির হলো হার্টের ঔষধ। সুবহানাল্লাহ বলেন না। জিকির কি? হার্টের ওষুধ। আপনি যত বেশি বেশি করে জিকির করবেন, আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে। একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং, বন্ধু তার জীবনও তত বেশি স্ট্রং। সবচেয়ে বড় মজার যে খবরটা বলতে চেয়েছিলাম, এখন আপনি আমি মনে করতে পারেন যে হুজুর জিকির করলে লাভটা হবে কি? আমরা যার জন্য যাই, জান্নাতের জন্য আমরা পাগল।
আল্লাহর হাবিব বলে দিয়েছে, কেউ যদি একা একা জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিকির একা একা করে। সুবহানাল্লাহ। কত মজার খবর, কেউ যদি এক বিঘা পরিমাণ জিকির করার জন্য মালিকের দিকে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসি। বন্ধু, বড় মাসিমপুরের আমার ভাই, আমার বাবা গো, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো, তুমি যদি এক বিঘা পরিমাণ মালিকের দিকে যদি এগিয়ে যাও, মালিক তোমার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসবে। বন্ধুরে আমার, তুমি যদি এক হাত পরিমাণ মালিকের দিকে জিকির করতে করতে এগিয়ে যাও, মালিক কথা দিয়েছে আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসি। শুধু এখানেই ক্ষান্ত নয়, এই মুহূর্তে যদি আপনাকে কেউ যদি প্রশ্ন করে, বন্ধু তুমি তো আল্লাহর জিকির করতে বসেছ, তুমি আমাকে একটুখানি বলে দাও না এখন তোমার আল্লাহ কি করে? আপনি কনফিডেন্সলি বলে দিবেন, আল্লাহর কোরআন সাক্ষী দে, আল্লাহ বলেছেন তোমরা যদি আমার জিকির করো আমি তোমাদের জিকির করব। আপনাকে কেউ যদি প্রশ্ন করে বলে, হুজুর এখন আল্লাহ রাব্বুল আলামিন কি করছে, আপনি কনফিডেন্সলি আত্মবিশ্বাসের সাথে বলে দিবেন, আমার আল্লাহ এখন আমার জিকির করে। এটা হাদিস শরীফ থেকে বুখারীর মধ্যে এসেছে হাদিস খানা। বন্ধু, আরো মজার খবর আছে, আপনি আমি আমরা এই জলসার মধ্যে বসেছি, এই একটা মজলিসের মধ্যে বসেছি বন্ধু। ও বন্ধু, হৃদয় খুলে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, হাবিব আপনি বলে দেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো যখন পৃথিবীর কোন নরমাল জলসায় বসে বসে জিকির করে, আমি আল্লাহ কথা দিলাম রে, আমি আমার বান্দাদের কিনে তার চাইতে উত্তম জলসায় জিকির করি। আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, আপনি আমি যখন হেঁটে হেঁটে মালিকের জিকির করার জন্য হেঁটে হেঁটে আসি, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দিকে দৌড়ে আসে। তার মানে হলো আপনি আল্লাহকে যত দ্রুত কাছে পেতে চান, তার চাইতে দ্রুত আল্লাহ আপনার হয়ে যাবে। লবণ না দিলে খাবার খাইতে পারবেন? কেন? ওমা, হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ আইছে একদম সঠিক উত্তর, একদম বাংলা কথা। স্বাদ, স্বাদ না লাগলে কি খাওয়া যায়? স্বাদ না লাগলে খাওয়া যায় দাদা ভাই? স্বাদ না লাগলে, লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনি যতক্ষণ না পর্যন্ত প্রেমিক হতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আমল মজা, আর যতক্ষণ আপনার কাছে মজা না লাগবে ততক্ষণ আপনার আমল করতেও মনে চাইবে না। এখন আমি বলবো আপনাদেরকে, আগে জিকির করার আগে আগে প্রেম শিখেন। কি শিখেন? প্রেম। কি? আপনাকে আমাকে এই মুখটা আল্লাহ রাব্বুল আলামিন ভোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, পান খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা দেয়নি, জবানটা দিয়েছে আল্লাহর জিকির করার জন্য।